আসসালামু আলাইকুম। আজ সোমবার 28 এপ্রিল 2025। স্বাগত প্রবাসের সিটি সৌদি বুলেটিনের সাথে আছি আমি ফারাহ। শুরুতেই থাকছে শিরোনাম। হজ যাত্রীদের জন্য সৌদি সরকারের জরুরি নির্দেশনা, আজ বাংলাদেশ থেকে উড়বে প্রথম ফ্লাইট। বিশ্বব্যাংকের ঋণের চাপে সিরিয়া, পরিশোধের ঘোষণা দিল কাতার এবং সৌদি। এপ্রিলেও বাড়ল রিজার্ভ, 26 দিনের রেমিটেন্স এলো প্রায় 28,000 কোটি টাকা। সৌদি আরব ও সুন্নিদের নিয়ে আপত্তিকর মন্তব্য, বরখাস্ত হলেন ইরানের রাষ্ট্রীয় টিভির প্রধান। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
হজ পালনের যথাযথ প্রস্তুতি নিতে মুসল্লিদের আহ্বান জানিয়েছে সৌদি আরবের হজ মন্ত্রণালয়। সৌদিতে যাওয়ার আগেই হজের সব খুঁটিনাটি বিষয় শেখার বিষয়ে তাগিদ দিয়েছেন তারা। মন্ত্রণালয়ের এক্স অ্যাকাউন্টে দেয়া এক পোস্টে বলা হয়, হজ যাত্রার প্রস্তুতির সময় মুসল্লিদের ভালোভাবে হজ পালনের আচার অনুষ্ঠান পুরোপুরি বুঝতে হবে। হজের স্তম্ভ, ফরজ, সুন্নত সহ খুঁটিনাটি সব বিষয়ে জানাশোনা থাকতে হবে। এদিকে বাংলাদেশ থেকে পবিত্র হজের ফ্লাইট শুরু হচ্ছে আজ থেকে। প্রথম ফ্লাইটটি রাত 2টা 15 মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সৌদি আরবের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবছর 27,100 জন বাংলাদেশি মুসল্লি সৌদি আরবের পবিত্র হজ পালন করতে যাচ্ছেন। প্রথম দিনে 419 জন হজযাত্রী সৌদি আরবের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন। 2025 সালের প্রথম হজ ফ্লাইট উড়েছে দক্ষিণ আফ্রিকা থেকে। 28 এপ্রিল দক্ষিণ আফ্রিকা থেকে হজযাত্রীদের বহনকারী প্রথম ফ্লাইটটি সৌদি আরবে অবতরণ করছে। এর মাধ্যমেই এই বছর হজ মৌসুমের আনুষ্ঠানিক ফ্লাইটের সূচনা হলো। এরপর বিশ্বের বিভিন্ন দেশ থেকে ধারাবাহিকভাবে হজ যাত্রা চলতে থাকবে। 29 এপ্রিল বাংলাদেশ ছাড়াও পাকিস্তান ও ভারত থেকে হজ ফ্লাইটের সূচনা হবে। 2 মে ইন্দোনেশিয়া থেকে ফ্লাইট যাবে সৌদি আরবে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
বিশ্বব্যাংকের কাছে সিরিয়ার ঋণ রয়েছে প্রায় 15 মিলিয়ন মার্কিন ডলারেরও বেশি। রাজনৈতিক পালাবদলের পর দেশটিতে অর্থনৈতিক সংকট দেখা দিয়েছে। এই ঋণ পরিশোধ একরকম অসম্ভব তাদের জন্য। তবে বিশ্বব্যাংকের কাছ থেকে নেওয়া সিরিয়ার বকেয়া ঋণ পরিশোধ করতে এগিয়ে এসেছে সৌদি আরব এবং বন্ধু রাষ্ট্র কাতার।
রবিবার সৌদি আরবের রাষ্ট্রীয় বার্তা সংস্থা এই তথ্য জানায়। সৌদি আরব ও কাতারের অর্থ মন্ত্রণালয় যৌথভাবে সিরিয়ার ওয়ার্ল্ড ব্যাংক গ্রুপের কাছে থাকা বকেয়া প্রায় 15 মিলিয়ন মার্কিন ডলার পরিশোধের অঙ্গীকার করেছে। দীর্ঘ ২০ বছর পর চলতি মাসের শুরুতে আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংকের বসন্তকালীন বৈঠকে অংশগ্রহণ করেন সিরিয়ার কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ও অর্থমন্ত্রী। এই অংশগ্রহণের ঠিক কয়েকদিন পরেই এমন যৌথ বিবৃতি এসেছে কাতার ও সৌদি আরবের পক্ষ থেকে। বিবৃতিতে বলা হয়, এই অঙ্গীকার ওয়ার্ল্ড ব্যাংক গ্রুপের জন্য সিরিয়ায় তাদের সহায়তা কার্যক্রম পুনরায় শুরু করার পথ প্রশস্ত করবে, যা ১৪ বছরের বেশি সময় ধরে স্থগিত ছিল। এই সহায়তা নিকট ভবিষ্যতে সিরিয়ার গুরুত্বপূর্ণ খাতগুলোর জন্য আর্থিক সহায়তা প্রবেশের পথ প্রশস্ত করবে। সিরিয়ার সাবেক স্বেচ্ছাচারী প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর থেকে দেশটির নতুন সরকারের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের চেষ্টা চালিয়ে আসছে দোহা ও রিয়াদ।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
চলতি মাসের প্রথম ২৬ দিনে রেমিটেন্স এসেছে ২২৭ কোটি ১০ লাখ মার্কিন ডলার রেমিটেন্স, দেশীয় মুদ্রায় যার পরিমাণ ২৭,৭০৬ কোটি টাকা। এই হিসাবে প্রতিদিন গড়ে এসেছে ৮ কোটি ৭৩ লাখ ডলার রেমিটেন্স। রোববার বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে জানানো হয়, এপ্রিলের প্রথম ২৬ দিনে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৮৫ কোটি ৩৮ লাখ ডলার। এছাড়া বিশেষায়িত ব্যাংকগুলোর মাধ্যমে ১১ কোটি ৯৪ লাখ ১০ হাজার ডলার, বেসরকারি ব্যাংকের মাধ্যমে ১২৯ কোটি ৩৫ লাখ ৭০ হাজার ডলার ও বিদেশি খাতের ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৪২ লাখ ৭০ হাজার রেমিটেন্স। এদিকে রেমিটেন্সের উচ্চ প্রবৃদ্ধির উপর ভর করে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়েছে। ২৪ এপ্রিল আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী দেশের রিজার্ভ ছিল ২১.৪১ বিলিয়ন ডলার। গত মার্চ শেষে এই রিজার্ভের পরিমাণ ছিল ২০.৩৫ বিলিয়ন ডলারের ঘরে। তবে বাংলাদেশ ব্যাংকের হিসাবে ২৬ এপ্রিল গ্রোস রিজার্ভ ২৬.৭৬ বিলিয়ন ডলারেরও বেশি ছিল।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সুন্নি মুসলমান ও সৌদি আরবের বিরুদ্ধে আপত্তিকর মন্তব্যের জের ধরে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের একজন শীর্ষ কর্মকর্তা ও তার নির্বাহী সহকারীকে বরখাস্ত করা হয়েছে। এই ঘটনায় আরও ৮ কর্মীর বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট মনিটর কুয়েতি সংবাদপত্র আল জারিদার বরাত দিয়ে এ খবর জানায়। আল জারিদার প্রতিবেদন অনুসারে রাষ্ট্রীয় টিভিতে প্রচারিত একটি পারিবারিক ধর্মীয় অনুষ্ঠানে সুন্নি বিশ্বাস নিয়ে আপত্তিকর মন্তব্য করার পর ইরানে ব্যাপক অসন্তোষ ও সমালোচনার সৃষ্টি হয়। তীব্র চাপের মুখেই অভিযুক্তদের বিরুদ্ধে বরখাস্ত ও মামলার এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানা গেছে। স্থানীয় গণমাধ্যমগুলো জানিয়েছে, রাষ্ট্রীয় টেলিভিশনে এমন শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার ঘটনা এটাই প্রথম। আইআরআইবির প্রধান ও সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনির সরাসরি প্রতিনিধি পেইমান জেবিলি এ প্রসঙ্গে বলেন, ইরানের জাতীয় রেডিও ও টেলিভিশনের প্রধান দায়িত্ব হল জাতির মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করা, বিভেদ সৃষ্টি নয়। ইসলামিক ঐক্য প্রতিষ্ঠায় কাজ করা প্রত্যেক মুসলমানের দায়িত্ব এবং রাষ্ট্রীয় চ্যানেলগুলোর কর্তব্য তাদের অনুষ্ঠানের মাধ্যমে এই আদর্শকে তুলে ধরা। তবে পর্যবেক্ষকদের উদ্ধৃতি দিয়ে প্রতিবেদনে আরও বলা হয়, বরখাস্তের নেপথ্যে মূল কারণ ছিল সাহার নেটওয়ার্কে প্রচারিত একটি অনুষ্ঠান। এতে একটি কার্টুন চরিত্রের মাধ্যমে সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহানকে অবমাননা করা হয়েছিল বলে অভিযোগ। যদিও অনেকে মনে করেন কার্টুনটির চেহারার সঙ্গে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সাদৃশ্য ছিল।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দর্শক দেখছিলেন প্রবাসীর সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। হজ যাত্রীদের জন্য সৌদি সরকারের জরুরি নির্দেশনা, আজ বাংলাদেশ থেকে উড়বে প্রথম ফ্লাইট। বিশ্বব্যাংকের ঋণের চাপে সিরিয়া, পরিশোধের ঘোষণা দিল কাতার এবং সৌদি। এপ্রিলেও বাড়ল রিজার্ভ, ২৬ দিনের রেমিটেন্স এলো প্রায় ২৮,০০০ কোটি টাকা। সৌদি আরব ও সুন্নিদের নিয়ে আপত্তিকর মন্তব্য, বরখাস্ত হলেন ইরানের রাষ্ট্রীয় টিভির প্রধান। এ ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।